একদিন আগে পিঠাগুলো বানাইছি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চলেন কীভাবে আমি পিঠা বানালাম আর কি কি করে পিঠাগুলা তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করি। আর চলেন আর কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করি। আপনি যাকে খুব বেশি ভালোবাসেন সেই মানুষটাই একদিন সব থেকে বেশি কষ্ট দেয়। ভালোবাসার সবটুকু দিয়ে ফেলার পরও যখন সে আপনাকে বুঝতে চায় না, তখন নিজেকেই অপরাধী মনে হয়। শুধু কি ভালোবাসলে ভুল করেছি? আপনি যদি একবারও তার কষ্ট বুঝতে না পারেন, সে আপনাকে দোষ দেয়, আর আপনি বারবারই কষ্ট পেয়েও একবারও তাকে দোষ দিতে পারেন না। এটাই ভালোবাসার নির্মম বাস্তবতা। আপনি কি জানেন, ভালোবাসা যখন একতরফা হয়ে যায় তখন সেটা আর ভালোবাসা থাকে না, তবে সে হয়ে যায় অন্যরকম এক অনুভূতি। আপনি তাকে চেয়েছিলেন চিরকাল, সে আপনাকে চেয়েছিল শুধুই তার প্রয়োজন মেটানোর পর্যন্ত। তবে জানেন কি, তবুও আপনি এখনও অপেক্ষায়, হয়তো একদিন এসে বলবে, তুমি না থাকলে আমার কিছুই ঠিক হতো না। কিছু দুঃখের বিষয়, সেই দিনটা আসার আগেই আপনি একদিন হারিয়ে যাবেন নিঃশব্দে চিরতরে। আপনি যাকে হৃদয় দিয়ে ভালোবাসেন সে আপনাকে হয়তো একদিন মনে রাখবেই, কিন্তু তখন আপনি হয়তো থাকবেন না। কথাগুলো কেমন লাগলো জানাবেন। আর এইদিকে তো আমার পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর আমি এখন পিঠা বানাবো শুরু করব। আর এই পিঠা কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। আজকে আমার কেন যেন মনে হলো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আর এত ঝামেলার ভিতরে আমি ভয়েস দিয়েছি, আশেপাশে হয়তো বা অনেক শব্দ শোনা যেতে পারে, তো একটু স্কিপ করে নেবেন প্লিজ। আর প্রথম পিঠাটা আমি বানাইছিলাম, এই পিঠাটা এত সুন্দর হয়েছিল। আমার ছোট্ট মেয়ে বাবুটা যেটা, সে আমার পাশেই দাঁড়িয়েছিল আর বলতেছে যে পিঠা দাও পিঠা দাও। ওর ভিডিওটাও নিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আমি কিন্তু অনেক দিন যাবৎ আমার ছোট মেয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, কারণ কখন কি কপিরাইট চলে আসে এই ভয়ে আর কি। তো আমার পিঠা বানানোটা কেমন হয়েছে জানাবেন। হয়তো বা দেখেছেন প্রথম থেকে আমি কীভাবে পিঠার গোলাটা রেডি করেছিলাম। আমি কিন্তু ব্লেন্ডার করে তারপরে পিঠাটা বানাইছিলাম। আর এই পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল, মিঠাই দিয়ে বানাইছি, সাথে চিনিও দিয়েছিলাম। এটা আমার ফার্স্ট পিঠা ছিল, আর এটা হলো দ্বিতীয় পিঠা। আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু গাইস জানাবেন, আর আমার কথাগুলো কেমন লেগেছে সেটাও জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নেব, আর নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।